আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ কাটিং করব এক ছাট, কেউ বলে গোল ছাট, কেউ বলে এক ছাট, এক কাটিং। সামনের এটা খোলা সাইড আর এই পাশ আটকানো সাইড। জামার লম্বা একুশ, আমি লম্বা একুশে নিচ্ছি, ছিলের জন্য বাড়তিটুকু নিলাম না, কারণ প্রিন্টের কাপড় দিয়ে নিচে ঝুল হবে। শোল্ডার পাঁচ আর মল চার, লম্বা দশ, বডি বাইশ, গলা দেড়, গলার লম্বা সাড়ে তিন, পিছনের গলা দুই, দুটো একসাথে মার করে নিচ্ছি। কোমরে এখানে বাড়তি দিতে হবে, কারণ এটা এক কাটিং হবে। রাউন্ডটা আপনার মন মতো দিয়ে নিয়ে নিতে পারেন। প্রথম আরমোলটা কেটে নিচ্ছি। না বুঝলে এক ইঞ্চি পাশ দিয়ে মার করে নেবেন। গলাটা কেটে নিচ্ছি। সামনের গলাটা কেটে নিচ্ছি। সাফা কাপড়টা আমি বাজ করে আড়াই নিচ্ছি। এখানে আড়াই দুগুণে পাঁচ ইঞ্চি আছে, এটা এইভাবে হবে। এদিকটা একটা পাইপিং সিস্টেম হবে দুটা। তার জন্য দুই ইঞ্চি করে কেটে নিচ্ছি।
এভাবে দুটা পাইপিং হবে। তারপর বডির সাথে আমি সেটা কেটে নিচ্ছি। কোটিটা কিভাবে লাগানো হবে বডিটা কমপ্লিট হলে দেখতে পারবেন। সামনা সামনে কোটির জন্য আরমোলে গলায় পাইপিং হবে কালো কাপড় দিয়ে। পাইপিং আপনারা যেরকম দিবেন মোটা চিকন ওই অনুযায়ী কাপড় কেটে নেবেন। দুইটা ফিতার কাপড়। নিচে রাউন্ডের জন্য, সামনে কোটি, সাইডে ফিতা, আরমোলে গলায় পাইপিং হবে। বাচ্চাদের জামা সবসময় চেন হবে, চেনের কাপড় কেটে দিচ্ছি। এই হলো চেনের কাপড়। জামাটা কমপ্লিট হলে পুরো ডিজাইনটা দেখতে পারবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ। খোদা হাফেজ।